Hey guys, welcome to my channel. It's me, Saptarshi Chakraborty. Happy birthday to you, Rupam. আজকের ব্লগটা মূলত একটি বার্থডে ব্লগ, একটি ছোট্ট বাবুর বার্থডে ব্লগ, আমার এক ছোট দিদির ছেলের জন্মদিনের ব্লগ। এখানে দেখতে পাচ্ছ দিদি আর দাদাবাবু মিলে তাদের ছেলেকে আশীর্বাদ করে দিচ্ছে, ধান দুর্ব দিচ্ছে। আর এরপর চলে গেল আমার মা আর বাপ্পি। রূপম কিন্তু হয় আমার মা আর বাপ্পির নাতি, কারণ আমার বাপ্পির অফিস কলিগ জেঠুর হচ্ছে ছোট মেয়ের ঘরের নাতি রূপম। তো জেঠুর দুই মেয়ে, একজন হচ্ছে বড় মেয়ে, তার ঘরেও একজন ছেলে রয়েছে, আর আরেকজন হচ্ছে ছোট মেয়ে, সেই দিদির ঘরেও ছেলে। তারপর চলে গেল জেঠু আর জেঠিমণি। এখানে আমাকে দেখতে পাচ্ছ তোমরা, আমি হাসছিলাম দাঁড়িয়ে। এখানে চলে গেল বড় দিদি আর বড় দিদির জামাই, মানে দাদাবাবু, বড় দাদাবাবু। তো তারপর চলে আসলো রূপমের কাকা। এরপর আমি আর আমার বোন মিলে একটু চুড়ি ব্রেসলেট পরেছিলাম, সেটা দিয়ে দুষ্টুমি করছিলাম, একটুখানি দেখাচ্ছিলাম তোমাদের সঙ্গে। তারপর চলে গেলাম আমি আর আমার ছোট বোন পর্ণা মিলে আশীর্বাদ করতে। আমার হাজবেন্ড বার্থডেতে অ্যাটেন্ড করতে পারেনি ওর অফিস থাকার কারণে। তো এরপর এই তো আমি এখন ওকে আশীর্বাদ করে দিচ্ছি ধান দুর্বা দিয়ে। তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর করে পেছনটাতে ডেকোরেশন করেছে। আমার কিন্তু সেকেন্ড ইয়ার ফাইনাল এক্সাম চলছে, তো আমি তাও তার মধ্যে একটু শাড়ি পরে সেজে গুজে গিয়েছি। আর এই মোমেন্টটা কিন্তু ক্যাপচার করেছে, ভিডিওটা করেছে আমার মা। পারফেক্ট না হলেও এটা আমার কাছে বেস্ট একটা ভিডিও ক্লিপস, কারণ এটা আমার মায়ের নেওয়া। তো বেলুন দিয়ে ডেকোরেশন করা ব্যাপারগুলো আমার খুবই ভালো লাগে। এই যে আমার ছোটো বোন একটু রূপমকে আদর করে দিচ্ছে। রূপম কিন্তু আগে আমাকে খুবই ভালো মতো চিনতো, কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পর থেকে আবার শাড়ি পরা অবস্থা রূপম আমাকে চিনতে পারছে না। আমি রূপমকে একটু পায়েস খাইয়ে দিলাম। আমাদের মধ্যে কিন্তু বার্থডেতে পায়েসটা রাখতেই হয়, এটা মাস্ট। তো এখন আমার ছোট বোনও হচ্ছে রূপমকে একটু পায়েস খাইয়ে দিচ্ছে। আমার ছোট বোনকে আবার ও খুব ভালো মতো চেনে, পর্ণামাসি পর্ণামাসি করে বলতে থাকে। এখানে দেখতে পাচ্ছ জেঠু হচ্ছে মাথায় দেওয়া ধান দুর্বগুলো সরিয়ে দিচ্ছে। এরপর আমি রূপমকে গিফট দিয়ে দিলাম। আর তারপর রূপম খুবই উৎসুক হয়েছিল গিফটটা খুলে দেখার জন্য। রূপম শুরু থেকেই গিফট খোলার জন্য খুবই উৎসুক হয়েছিল। আর ওর কাকু ওকে একটা রিমোট কন্ট্রোল কার গিফট করেছে, সেটা ও কখন খেলবে তার জন্য অপেক্ষা করছিল। এখানে চলে আসলো বড় দিদির ছেলে শুভ্র। শুভ্র কিন্তু আমার স্টুডেন্ট ছিল, যদিও আমি খুব অল্প সময় ওকে পড়িয়েছি, তবে ও কিন্তু এসএসসিতে A+ পেয়েছে, সেটা আমার কাছে খুবই ভালো লাগার একটা বিষয়, কারণ কিছুদিনের জন্য হলেও তো সে আমার স্টুডেন্ট ছিল। এরপর আমার বিয়ে হয়ে যাওয়ার কারণে আর পড়াইনি। তো এরপর এই যে এখানে চলে আসলো দিদি আর দাদাবাবু, মানে ছোট দিদি আর দাদাবাবু, যাদের ছেলের জন্মদিন তোমরা দেখতে পাচ্ছ। রূপমের সঙ্গে পিকচার্স তুলে নিল। এরপর শুভ্র চলে আসলো। এরপর আমি জেঠুকে বললাম যে তুমিও কয়েকটা ছবি তুলে নাও জেঠিমণিকে নিয়ে। এই যে আদরের নাতি, ছোট নাতির সঙ্গে ছবি তুলে নিল। এরপর এবার কেক কাটার পালা চলে আসলো। আমরাও কিন্তু পিকচার্স তুলেছি, সেগুলো হচ্ছে তখন পিকচার তোলা হচ্ছিলো বলে ভিডিও ক্লিপস নেওয়া হয়নি।
এবার এই যে স্পার্কেলটা হচ্ছে জ্বালিয়ে দিল। এবার রূপম কেক কেটে নেবে রূপমের কাকু আর হচ্ছে রূপমের দাদার সঙ্গে। তো এবার কেক কাটিং হচ্ছে। আমার তো কেক কাটার পর্বটা খুবই ভালো লাগে। আমরা কিন্তু তখন সবাই হাততালি দিচ্ছিলাম আর জোরে জোরে happy birthday to you Rupam বলছিলাম। ওর কিন্তু মনোযোগটা সেই খেলনার দিকেই, কখন সে রিমোট কন্ট্রোল কারটা খুলবে। এই যে কেক খাইয়ে দিলেন রূপমের কাকু রূপমকে, এরপর আবার শুভ্র একটু খাইয়ে দিল ওর আদরের ছোট ভাইকে কেক। তো এই পর্যায়ে আমরা সবাই মিলে হচ্ছে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, ভীষণই ভালো লাগছিল। এই যেখানে আমার বোন আছে, আর মা আর জেঠিমণি তো সারাক্ষণ একসাথে হলে গল্প করতেই থাকে, কি আর বলবো। এবার দিদি একটু রূপমকে কেক খাইয়ে দিচ্ছে, এবার দাদাবাবুও চলে এলো কেক খাওয়ানোর জন্য। এই যে কেক কেটে নিয়ে খাইয়ে দিল। আচ্ছা, তোমাদের সঙ্গে আরেকটা ব্যাপার শেয়ার করি। কেকটা কিন্তু বানিয়েছিল বড় দিদি, একদম হোমমেড কেক, খুবই ভালো ছিল। এরপর আমাদেরকে একটু মিষ্টি পায়েস আর কেক খেতে দিয়েছিল। তারপরে এই যে মা আমাকে ছবি টবি তুলে দিচ্ছিল। তারপর আমরা ডিনার করে ফেলেছি, ডিনার করে বাসায় চলে যাচ্ছি। আর দেখো আমি কি অদ্ভুত অদ্ভুত যে কথা বলতে বলতে যাচ্ছিলাম, যদি তোমরা সেগুলো শুনতে চাও রিয়েল আমার ভয়েসটা ওই সময়ের, তাহলে তোমরা আমাকে কমেন্টস করে জানাবে, আমি শর্টসে আপলোড করে দেবো। এত শীত লাগছিল আর খাবারটা এতটাই বেশি হয়ে গেছিলো, মানে আমি হাঁটতেই পারছিলাম না। আর এই সময়টাতে আসলে রিক্সা নেওয়াও পসিবল না, এত রাত হয়ে গিয়েছিল।
তো বার্থডে পার্টি থেকে চলে আসলাম, এখন হচ্ছে ড্রেস ট্রেস চেঞ্জ করব। আমার হাজবেন্ড কল দিচ্ছে।
এই ছিল আজকের আমার ব্লগটা। Thanks for watching.